নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে আজ করবুক মহকুমা ভিত্তিক স্বাস্থ্য সচেতনতামূলক একদিবসীয় আলোচনা সভা ও মিছিল অনুষ্ঠিত হয়। করবুক পাঞ্জিহাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হলঘরে অনুষ্ঠিত আলোচনা সভার শুভ উদ্বোধন করেন রাজ্যের বিশিষ্ট চিকিৎসক তথা ত্রিপুরা সরকারি মেডিকেল কলেজের অধ্যাপক doctor Pradip Bhowmik. Hepatitis Foundation of Tripura এবং করবুক সমষ্টি উন্নয়ন ব্লকের যৌথ উদ্যোগে আয়োজিত উক্ত অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন করবুক ব্লকের ভাইস চেয়ারম্যান প্রণব ত্রিপুরা, গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার কমল রিয়াং, করবুকের মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া, মহকুমা পুলিশ আধিকারিক গমনজয় রিয়াং, মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডাক্তার ধনমণি ত্রিপুরা প্রমুখ। সভায় আলোচনা করতে গিয়ে অতিথিরা উল্লেখ করেন যে রাজ্যের যুব সমাজ যেভাবে নেশায় আসক্ত হচ্ছে, তাতে আগামী দিনে রাজ্যে মহামারী রূপ নেবে। 14 থেকে 30 বছরের যুবকরা সবচেয়ে বেশি ড্রাগসের নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। এ বিষয়ে সর্বোত্তম সচেতনতা বৃদ্ধি করার জন্য সর্ব অংশের মানুষের সহযোগিতা কামনা করেন অনুষ্ঠানের অতিথিরা। সভা শেষে একটি সচেতনতামূলক মিছিল পাঞ্জিহাম স্কুল থেকে বের হয়ে করবুকের বিভিন্ন পথ পরিক্রমা করে।
কারণটা কি? সেই কারণটা যেটা এসডিপিও স্যার বলছিলেন যে এই ড্রাগের সঙ্গে জড়িত আছে অপরাধ, যেটার সঙ্গে স্যারের যুক্ততা। অপরাধ জগৎ ড্রাগকে ব্যবহার করে বিভিন্ন কাজে, অপরাধের জন্য, টাকার জন্য, পয়সার জন্য। পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবসার যদি জায়গা থাকে, সেটা ড্রাগ। আর ড্রাগ নিলে আমি একটা সমাজ ক্ষতি করে ফেলতে পারবো। স্যার যেটা বলছিলেন, আমাদের সিএমও স্যার কমল রিয়াং স্যার, যে আমাদের আজকে যারা স্কুলে পড়ে ক্লাস 6, 7, 8, 9, 10।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।